আমরা সকলে সুস্বাগতম জানাচ্ছি সকলকে। মঞ্চে সাধু সন্ন্যাসীরা যাতে ঠিকভাবে বসতে পারে, পিছন থেকে যারা আছেন আপনারা নিচে চলে যান। আজকের এই রংপুর বিভাগীয় মহাসমাবেশের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সাধু মহন্তগণ, আমার সামনে উপস্থিত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সনাতনী মহাভাগবত ভাই বোনেরা, আপনাদের সকলের শ্রীচরণে বাংলাদেশ যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি হাত জোড় করে প্রণতি জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা কি ভালো আছি? আমরা ভালো নাই, কিন্তু বর্তমান সরকার বলে আমরা ভালো আছি। আমরা যদি ভালো থাকতাম, আজকে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হতো রংপুর জেলা স্কুলের মাঠে। সেই মাঠ থেকে আমাদেরকে ষড়যন্ত্র করে এই প্রত্যন্ত অঞ্চলের মাঠে আমাদেরকে দাবিয়ে রাখার জন্য এখানে পাঠানো হয়েছে। কিন্তু সরকারকে বলবো, দেখুন, আসুন, দেখে যান, মহাসমাবেশ জনসমুদ্রের উপর হয়েছে। এই স্লোগান থেকে আটকে হামলা মামলা দিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, হামলা যত হবে, মামলা যত হবে, আন্দোলন তত চাঙ্গা হবে। আমরা ঘরে বসার পাত্র এখন আর নাই। বিগত 16 বছর আমরা দেখেছি আমাদেরকে নিয়ে সরকার দাবার গুটির মতো খেলেছে। আমরা সনাতনীরা দাবার গুটি খেলতে চাই না, আমরা কারো হাতে ব্যবহার হতে চাই না। যে সরকার, যে রাজনৈতিক দল আমাদের ৮ দফা নিয়ে কথা বলবে, আমরা তাদের পক্ষে আছি। আমরা সরকারের বিরুদ্ধে নাই। এখনো সময় আছে, আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন, আমরা ঘরে ফিরে যাব। আমরা কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই, আমরা আমাদের অস্তিত্ব লড়াইয়ের জন্য এখানে আসছি। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য দিকে না করে সবশেষে আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, আমার ঘরের বোনদেরকে আপনারা পারিবারিক এবং ধর্মীয় শিক্ষা দিবেন, কোন রকম যেন আমার ধর্ম ত্যাগ না করে অন্য ধর্মের যেন তারা রূপান্তরিত না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
যারা গেটে স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, গেটে যারা দায়িত্ব রয়েছেন, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, গেটে যারা দায়িত্ব রয়েছেন, যারা ব্যাগ নিয়ে প্রবেশ করছে, ব্যাগ বা কোনো কিছু ভারী কিছু জিনিস নিয়ে ভিতরে প্রবেশ করছে।
সনাতনী উপস্থিতি। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শ্রী সুদীপ্ত প্রামাণিক, ঢাকা বিশ্ববিদ্যালয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের রাম যেভাবে তার যজ্ঞ রক্ষার জন্য তারকা সুবাহু তাদের যা করেছিল, আমাদের মন্দিরের উপর কেউ আক্রমণ করলে আমরা কি করবো? আমাদের